অগ্নি বলে প্র্যাটিকে, তুই কিছু চিন্তা করিস না, ঋতুপর্ণাকে শুধু একবার এই বাড়িতে আনতে হবে, তারপর কিভাবে প্রপোজ করতে হবে সেটা আমি তোকে শিখিয়ে দেব। আক্কি বলে, কিন্তু ঋতুপর্ণাকে এখানে আনবে কে? তখন জুনি আর কথা বলে, কেন আমরা নিয়ে আসবো। অপরদিকে ঋতু তার মাকে বলে, মা আমার এত তাড়াতাড়ি বিয়ে কেন দিচ্ছ? ঋতুর মা বলে, তোমার কবে বিয়ে হবে কিভাবে হবে সে কথা কি তুমি ঠিক করবে? এদিকে তখনই জুনি আর কথা ওখানে চলে আসে। কথা ঋতুর মাকে বলে, কাকিমা আমরা ঋতুকে কিছু গিফট দিতে চাই, ওর তো সামনে বিয়ে আছে, এরপর তো আর দেখাই হবে না, তাই আমরা ওকে শাড়ি, লজ্জাবস্ত্র আর কিছু গিফট কিনে দিতে চাই। প্রথমে ঋতুর মা রাজি না হলেও পরে জুনি আর কথার কথায় রাজি হয়ে যায়। এদিকে ঋতু বাইরে এসে কথা আর জুনিকে বলে, এই তোরা আমার বিয়ে আটকাবি? হ্যাঁ, এভাবে আমার জন্য সমস্ত গিফট কিনতে যাচ্ছিস, তাও আবার আমার বিয়ের জন্য? আচ্ছা ইন্সপেক্টর সরকার উনি কি করছেন? জুনি বলে, তোর কি মনে হয় কি করতে পারে প্রত্যয়িতা? এদিকে বাড়িতে সবাই মিলে ডেকোরেশন করতে থাকে খুব সুন্দর করে, যেখানে প্র্যাটি ঋতুকে প্রপোজ করার কথা ভেবেছিল। আর প্র্যাটি বারবার প্র্যাকটিস করতে থাকে কিভাবে ঋতুকে প্রপোজ করবে। তখনই ঋতু কথা আর জুনি চলে আসে। প্র্যাটি অনেক চেষ্টা করে ঋতুকে বলার, কিন্তু মনের কথাটা বলে উঠতেই পারে না। এদিকে অগ্নি আর কথার মাথায় টোকা লেগে গেলে কথা বলে, সামনে ঋতুর বিয়ে, আমি কি এভাবে মাথায় শিং নিয়ে ঘুরবো? আরেকটা টোকা দিন। এরপর অগ্নি আর একটা টোকা দিয়ে দেয়। এদিকে প্রত্যয় কিছুতেই ঋতুপর্ণাকে মনের কথা বলতে না পারলে বারবার শুধু ওয়াশরুম আর একবার জল খাওয়ার কথা বলে চলে যেতে লাগলে অগ্নি বাড়ির সকলে খুব রেগে যায়। নীলাদ্রি বলে, আরে ওনাকে একটু সময় দিন, ভালোবাসার কথা বলতে গেলে এরকম হয়, এটা বলা খুবই কঠিন। প্রিয়া নীলাদ্রির দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকে। তখন অঙ্কিত জুনির দিকে তাকিয়ে বলে, I love you. এটা শুনে ওখানেই জুনি লজ্জায় পড়ে যায়। এভি বলে, আচ্ছা ঠিক আছে এখন ছাড়, আমি প্র্যাটিকে বুঝিয়ে দেখাচ্ছি কিভাবে করতে হয় প্রপোজ, আমাকে পার্টনার পাঠা। তখন কথা অগ্নির সাথে যায়। অগ্নি কথাকে দেখে বলে, দেখ এটা শুধুমাত্র প্র্যাটিকে বোঝানোর জন্য, সিরিয়াসভাবে তুই নিস না। এরপর এভি কথার ওপরে প্রথমে কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়ে কথার সামনে হাঁটু গেড়ে বসে বলে, তুই কি সারা জীবন আমার সাথে থাকবি, আমার পাশে থাকবি? কথা হ্যাঁ বলে। কথা কিছুক্ষণের জন্য ভুলে যায় অগ্নি তার উপর রেগে আছে, আর অগ্নিও ভুলে যায় সে কথার উপর রেগে গেছে। দুজনে খুব সুন্দর মুহূর্ত তৈরি করে। আর কথার এসব দেখে চোখে জল চলে আসে, যেটা অগ্নি সযত্নে মুছে দেয়। এরপর কথার অগ্নি ওখান থেকে সরে যায়। ঋতু আর প্র্যাটি আসে, আর প্র্যাটি ঋতুকে তার মনের কথা বলে দেয়। প্র্যাটি বলে, আমি আপনাকে ভালোবাসি ঋতুপর্ণা, আপনি কি আমার সাথে কফি খাবেন? আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।